তার কোনো বাজেট নেই, তারে যা দিব তাতেই খুশি। ভেরি কেয়ারিং হাজবেন্ড, অনেক ভালোবাসে আমাকে, তার মতো ছেলে আর কি আমি দেখি নাই। অনেক কেয়ার করে আমার। আমি তারে যদি বকাও দেই সে আমার কোনো রিয়াকশন নেই, সে চুপ করে শুনবে। তারপর আমি যদি অনেক রাগ করি, মানে আছে না যে রাগ করে অনেক একদিন দুই দিন সবাই ঝগড়া করে থাকে, এরকম না, ও আমার সাথে কথা বলবোই, যে কোনো কন্ডিশন হোক কথা বলবোই।
ভালো কে বেশি বাসে?
সেই বেশি বাসে,
রাগার রাগ
সে আমাকে ভালোবাসে। আর রাগও আমি বেশি করি, ভাঙায়ও সে বেশি। না, সবই জানে। হ্যাঁ, আমি
মনের অব্যক্ত যে যে সকল কথা আছে সব,
যেটা মনে নাই সেটা জানে না, যেটা মনে আছে সবই জানে।
এমন কোনো কিছু আছে যে মনে নাই?
না, থাকলে বলে দিব, সমস্যা নেই, ভয় পাই না।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি আপনার সব কথাই শুনে?
হ্যাঁ শুনে।
আচ্ছা, বিয়ের পরে কি মানে সব ছেলেরা কি এরকম হয়ে যায়
জানি না।
যে বউয়ের কথায় উঠে বসে?
উঠে বসা কি এটা একটা কেয়ারিং ভালোবাসা?
এটা কেয়ারিং ভালোবাসা কিভাবে হচ্ছে?
তো উঠা বসা কই, বউকে ভালোবাসা সাপোর্ট করা, এটাই তো বাধ্য না। বউকে ভালোবাসা, সবাইকে ভালোবাসা, সবার সাথে ভালোভাবে থাকে, মিলেমিশে থাকে। কেরানীগঞ্জ
কেন কেরানীগঞ্জ কি আর শপিং মল নাই নিউ মার্কেটে?
আসি, প্রায় সময় আসি এই জায়গায়, ভালো লাগে ঘুরতে। হ্যাঁ, মানে একটু ঢাকা শহর একটু ঘোরাও হয়, আবার একটু।